ভালো লাগে, আমাকে দেখে দয়া হয়, তাহলে যেন মানে বিয়ের প্রস্তাবটা দেয় আর কি।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে একটা আপুকে দেখতে পেয়েছেন। আসলে মূল্যে উনি একজন মুসলিম পরিবারের মেয়ে। আসলে দীর্ঘদিন যাবৎ ওনার কোনো বিবাহ শাদী হচ্ছে না। ওনার বাবা অনেক দরিদ্র। তো ওনার বাবা আমাকে ফোন দিয়েছে যে বলল যে বাবা আমার মেয়েকে নিয়ে একটা প্রতিবেদন করো যেন আমার মেয়েটার বিয়ে হয়ে যায়। আসলে এই বোনটির কেন বিয়ে হচ্ছে না আর কি সমস্যা আমরা এখন বোনটির মুখ থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাবা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, মানে একটু অসুস্থতা না একটু।
ও, অসুস্থর কারণে হয়তো মনে হয় ক্যামেরার সামনে আসতে পারে নাই। আমার ফোন দিছিল অবশ্যই আরও 2 দিন আগে।
হ্যাঁ।
আমার হয়তো আসতে একটু লেট হয়েছে, আমার একটু কাজ ছিল। তো যাক আপু, আপনার আব্বু কি করে এমনি?
এখন আব্বু রিক্সা চালায়, তো একটু অসুস্থ, তো এই কারণে অনেকদিন ধরে কাজ কাম করতে পারতেছে না।
ও, তো আপনার আব্বু আমাকে যে জিনিসটা বলেছে যে আপনার নাকি বিবাহ শাদী হয় না, কেন হয় না সেটা যদি একটু বলতেন।
এখন মনে করেন হয় না, যৌতুক বেশিরভাগই যৌতুক চায়, তো আমাদের তো ওই সামর্থ্য নাই যে যৌতুক দেবো। আমার আবার যেদিন রিক্সা চালায় সেদিন আমরা খাইতে পারি, যেদিন না চালায় সেদিন আমাদের না খাইয়ে থাকতে হয়। আমাদের পক্ষে তো আর যৌতুক দেওয়া সম্ভব না।
ও আচ্ছা, আপনার আম্মু কি আছে?
না, আমার আম্মু নেই।
ও, আম্মু নেই, খালি ভাই বোন কয়জন আপনারা?
আমরা ৩ বোন ২ ভাই, তো যার যার মতো আলাদা। আমি আমার আব্বুর সাথেই থাকি।
ও, বাকি বোনরা কি করে?
সবারই বিয়ে হয়ে গেছে, সংসার নিয়ে সবাই ব্যস্ত, মানে আমাদের খবর নেওয়ার মতো কেউ নাই।
ও ও, ভাইরাও আপনাদের খবর নেয় না।
না।
ও, তো এখন আপনি কি চাচ্ছেন, মানে কেমন ছেলে চাচ্ছেন?
আমি চাই মনে করেন, হ্যাঁ, আমি যেভাবে গরিব আছি, আমার আব্বু যে গরিব, দিন আনি দিন খাই, এরকম একটা মধ্যবিত্ত ছেলে হইলেই হবে। কিন্তু কথা একটা থাকবে, আমি কোনো যৌতুক দিতে পারবো না।
মানে কোনো যৌতুক দিতে পারবেন না।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আসলে মূল্যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বাংলাদেশে একটা প্রবাদ আছে যে কোনো একটা মেয়ের বিবাহর সময় হলেই কিন্তু মাথার মধ্যে একটা পেরেশানি থাকে, সেই পেরেশানিটা হচ্ছে হলো যৌতুক। এই যৌতুকের কারণে কিন্তু গরিব অনেক অসহায় মা বাবারা তাদের সন্তানকে বিবাহ দিতে পারছে না। আর এই যৌতুকের কারণে কিন্তু যদি কোনো এক অসহায় ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তখন বাপ মার মনটা একটু কালো থাকে, কেননা যে এই মেয়েকে তো বিবাহ দিতে আমার যৌতুক লাগবে। আসলে এই জিনিসটা এখন আমাদের বাংলাদেশে অহরহ ঘটছে, যেমনটা এই বোনটির সাথেও ঘটেছে। আসলে এই বোনটির বয়স না হলেও 25 পেরিয়ে গেছে। আসলে 18 বছরের পরে কিন্তু মেয়েদেরকে বিবাহ দেওয়া উচিত, কিন্তু এই বোনটির বয়স 25-26 হয়ে গিয়েছে, কিন্তু বোনটির এখনও বিয়ে হয় না একমাত্র যৌতুকের কারণে। তো দর্শক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কেউ যৌতুক ছাড়া বিবাহ করতে চান এবং ভালো মনের একজন মানুষ পেতে চান তাহলে আমি আপনাদের জন্য চুজ করব যে আপনারা এই বোনটিকে বিবাহ করতে পারেন। আসলে ওনার আব্বু আমাকে ফোন দিয়ে হাউমাউ করে কেঁদে দিয়ে বলল যে আসলে আমার মেয়েটার বিবাহ হচ্ছে না, আমি একটু পেরেশানিতে আছি, তুমি একটু প্রতিবেদন করে যদি আমার মেয়েটাকে বিবাহ দিতে পারো তাহলে আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব। তা আসলে আপনারা তো এই বোনটিকে দেখতেই পেয়েছেন, আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ বিবাহ করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা SMS করতে পারেন, নতুবা আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই আপুর ঠিকানা আমরা দিয়ে দিব, আপনারা আপুর সাথে সরাসরি কথা বলতে পারেন। ঠিক আছে আপু, আর কোনো কিছু বলার আছে?
বলা একটাই, মনে করেন যৌতুক নেওয়া যৌতুক দেওয়া অপরাধ, সমান অধিকার।
হুম।
কিন্তু এখন মনে করেন যদি কেউ আমার ভালো লাগে, আমাকে দেখে দয়া হয়, তাহলে যেন মানে বিয়ের প্রস্তাবটা দেয় আর কি।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপু ভালো থাকেন, দোয়া করেন, আমরা দোয়া করি যেন অতি তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, আপনি যেন ভালো মনের একজন মানুষ পেয়ে যান। ঠিক আছে।